আমরা যুগে যুগে আমাদের শান্তি ও কামনায় হযরত আদম আলাইহিস সালাম থেকে
আমাকে হুমকি দেওয়া হয়েছে, টাকা দেন নাইলে ওরে মারি ফেলাম।
আজ যদি আমার পোলা
আল্লাহ তোমার অলৌকিক মৃত্যুগুলা ওই জান্নাতবাসীর জন্য হয়ে থাকে। আল্লাহ আমি সহ্য করতে পারি না।
লোভে নিজের জীবনটাই দিতে হলো মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলকে। ভাত খাইয়ে শক্তি সঞ্চয় করিয়ে পেশাসিক নির্যাতন, মানসিক ভারসাম্যহীনতার।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সকলেই জানতে পেরেছেন যে তোফাজ্জল নামক এক ব্যক্তিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কেন হত্যা করা হলো এবং এই তোফাজ্জল আসলে কে ছিল? প্রিয় দর্শক, যারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন এবং যার সামনে ভিডিওটি যাবে, আমি বলবো আপনারা আজকের জন্য এই ভিডিওটি দেখবেন এবং ভিডিও থেকে হতে পারে আপনার জীবনের বড় একটি শিক্ষা এবং বড় একটি ফায়দাও হতে পারে। প্রিয় দর্শক, চলুন তোফাজ্জল সম্পর্কে আমরা তিনটি ভিডিও দেখব, তারপরে থাকছে আমাদের বিস্তারিত আলোচনা।
আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। তো এটা কোন মানে ইসে আছে?
আল্লাহ তোমার অলৌকিক মৃত্যুগুলা ওই জান্নাতবাসীর জন্য হয়ে থাকে। আল্লাহ আমি সহ্য করতে পারি না।
কটা ভাতের লোভে নিজের জীবনটাই দিতে হলো মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলকে। ভাত খাইয়ে শক্তি সঞ্চয় করিয়ে পেশাসিক নির্যাতন, মানসিক ভারসাম্যহীনতার কারণে যতবার মার খেয়ে ভাত সামনে এসেছে যেন ভুলে গেছেন শারীরিক নির্যাতনের কথা। 2024 সালে এসে এমন কথা চিন্তা করতেও যেন বুকটা কেঁপে ওঠে, কিন্তু এমনটাই ঘটেছে তোফাজ্জলের জীবনে।
তোমার কাছে বলার কিছু নাই। একবার আল্লাহ ডাক দিলে নাকি হাজার কোটি বার তুমি ভালো।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নির্মম নির্যাতনে প্রাণ হারানো তোফাজ্জেল হোসেনের বাড়ি বরগুনার পাথরঘাটা উপজেলায়। 4 বছর আগে তিনি মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন। বাবা মা, ভাই বোন কেউ না থাকায় তোফাজ্জেলের সুচিকিৎসার ব্যবস্থা হয়নি। মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ার কারণেই বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতেন তোফাজ্জেল।
আল্লাহ আজকের এই যে দোকানটায় বসছি, এই দোকানদার অত্যন্ত ভালো মানুষ ছিল, আপনার দিনের কাজ করতে গেছে। আল্লাহ দুপুরের খানা না খাইয়া এই মানুষের ওখানে।
স্থানীয়রা জানায়, মেধাবী তোফাজ্জেল হোসেন একসময় ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নের ছাত্রলীগের সভাপতি ছিলেন তিনি। এবারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও ছিলেন তিনি সক্রিয় সদস্য। বিভিন্ন ভিডিওতেও দেখা গেছে তাকে। সেখানে কোঠা সমর্থনকারীদের সমর্থন করেছিলেন তিনি।
বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করছি, আজকে আমাদের চাকরি নেই। আমার মিথ্যা অভিযোগ দিয়ে বিলুপ্ত করা হয় কমিটি, তাতেও কিছু করার নয়।
পড়াশোনা করতেন পাথরঘাটা কলেজে। স্থানীয়দের কাছে অত্যন্ত সজ্জন, পরিচ্ছন্ন এবং বিনয়ী হিসেবে পরিচিত ছিলেন তোফাজ্জেল। কিন্তু হঠাৎ করেই তার পরিবারে নেমে আসে একের পর এক স্বজন হারানোর বেদনা। ৮ বছর আগে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান তার বাবা। এরপর স্থানীয় এক মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্কের বিচ্ছেদ হওয়াকে কেন্দ্র করে তিনি কিছুটা মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন। ৪ বছর আগে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান তার মা। মা হারানোর শোকে মানসিক ভারসাম্য আরও বৃদ্ধি পায় তোফাজ্জেলের। এরপর তোফাজ্জেলকে সুস্থ করতে চিকিৎসার উদ্যোগ নেয় পুলিশের সহকারী উপপরিদর্শক পদে কর্মরত তার একমাত্র বড় ভাই। এরই মধ্যে হঠাৎ করে লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে তিনিও মারা যান। তাই বাবা মা ভাই বোনহীন হয়ে পড়ায় তোফাজ্জেলের আর চিকিৎসাই হয়নি। এরপর থেকে তিনি ভবঘুরে হয়ে জীবনযাপন পার করছেন। তোফাজ্জেলকে মাঝে মাঝে পাথরঘাটায় দেখা গেলেও অধিকাংশ সময় তিনি থাকতেন লাপাত্তা। তবে ঢাকার বিভিন্ন স্থানে তাকে দেখেছেন পাথরঘাটার অনেকে। কখনো উদম শরীরে, আবার কখনো নোংরা পোশাকে তাকে দেখা যেত ঢাকা বিশ্ববিদ্যালয়ে। পরিচিত কেউ তাকে দেখলে খাবার কিনে দিতেন, আবার কারো কারো কাছ থেকে তিনি টাকা নিয়েও খাবার কিনে খেতেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক শিক্ষার্থী এবং পাথরঘাটার বাসিন্দা ইমরান বলেন, তোফাজ্জেল যে গতকালই প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছে এমনটা কিন্তু নয়। আমি আমার শিক্ষা জীবনে বিভিন্ন সময়ে তোফাজ্জেলকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি। তাকে আমি খাবার কিনে দিয়েছি, খাবার খাইয়েছি। কখনো তিনি আমার কাছে খাবারের জন্য ছুটে এসেছেন। খাবার দিতে না পারলেও আমি তাকে টাকা দিয়ে সহযোগিতা করেছি। তোফাজ্জেল চোর ছিলেন না, তিনি হলে গিয়েছেন দুমুঠো খাবারের জন্যে। একজন ক্ষুধার্ত মানুষকে চোর অপবাদ দিয়ে এভাবে নির্মমভাবে নির্যাতন করা কোনোভাবেই মেনে নেয়ার মতো নয়। ভিডিওটি ভাইরাল হবার পরে যখন তার পরিচয় জানা গেল, তার সম্পর্কে তথ্য আসা শুরু করল, সকল সাধারণ জনগণ কান্নায় ভেঙে পড়েছে।
বর্বর কিছু শিক্ষার্থীর হাত ধরে এখন দূর আকাশের স্বজনদের কাছে চলে যেতে বাধ্য হলেন মানসিক ভারসাম্যহীন যুবক তোফাজ্জেল।
মরতে তো হইবি আইজের কাইলে এইরে মারে মারে মানুষ।
আমি যখন ফেসবুকে দেখছি, দেখে বেহুশ হয়ে গেছি যে আরে কার মার পুঁতে ভেবে মারছে। আমি এই সকাল হইতে আমার শক্তি নেই, বল নেই, ভাত পানিও কিছু খাই নেই পোলাটারই দেখে।
ওরে কোথা কেমনে গেল যারা পরনটা।
কোন লোক ভালো না মন্দ না এ সম্পর্কে তো আমাদের জানা না, কার কাছে দেবো? আমাকে হুমকি দেওয়া হয়েছে টাকা দেন নাইলে ওরে মারি ফেলাবো।
না, আজ যদি আমার পোলা অপরাধ করতো তাহলে আমি কি করতাম? আজ তো আর তো কেউ নাই, কান্দনীয় নাই।
18 সেপ্টেম্বর রাতে চোর সন্দেহে আটকের পর মধ্যযুগীয় কায়দায় চলে বর্বর নির্যাতন। প্রথম দফা পিটিয়ে খেতে দেওয়া হয় বাসি ভাত, খাওয়ার পরে আবারও পেটানো হয় তোফাজ্জলকে।
কোনো মানুষ এরকম একটা মানুষ ভাত খাওয়াইয়ে খাইতে খাইতে দিয়ে এরপর মারে,
ভাত খাওয়াইয়া তারপর যে মানুষ এরকম পিটাইয়া মারে মানুষ, এরকম জানোয়ার মানুষ এরকম আমার মনে হয় এই বাংলাদেশে মনে হয় এরকম আর হয়েছে কিনা আমার জানা নাই।
যে কয়জনই বাস সামনে দিয়ে তার হাইয়ের ভার মারে, ভাত দেয়, শেষবারের মতন খাওয়ান দেয়। আল্লাহ তোকে কি খাওয়াইবে ভাত, তোরা যে এই মারছো
কিভাবে কি তারা মারছে আল্লাহ পাক জানে আর হেরাই জানে।
প্রথমে রাত 10টার দিকে তোফাজ্জলের বড় ভাইয়ের স্ত্রী শরীফা আক্তারের কাছে 2 লাখ টাকা চেয়ে ফোন আসে। কিছুক্ষণ পর তোফাজ্জলের মামার কাছে 35,000 টাকা চেয়ে আবারও ফোন করে হত্যাকারীরা।
রাত্র 10:30টায় আমি শোয়া, তখন ফোন আসছে, তোফাজ্জলের বলাইছে 35,000 টাকা, মামা 35,000 টাকা দিয়ে দেন। আমি কিসের টাকা? কয় ঢাকা কলেজ থেকে বলছি, ফজলুল হক হল।
কিসের জন্য ওরে ধরছে তা তো সঠিক জানি না, কিন্তু টাকা চাইছে। যেহেতু টাকা চাইছে টাকার জন্য এই মারছে, টাকা দিলে হয়তো ওর জীবনটা বাঁচতে যাইতো।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করা তোফাজ্জেল বরগুনার পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নের তালুকের চোরদুয়ানি গ্রামের মৃত আব্দুর রহমানের ছেলে এবং কাঁঠালতলী ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি ছিলেন।
না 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 না, কোনো চুরি ছাত্রামিতে নাই, কোনো জীবনে চুরি করে না। শিক্ষিত ছেলে চুরি করতে পারে?
কোনো চুরি করার মতো লোক না।
খুব ভালো হয়েছিল, আমাদের এই ক্যাশের সামনে বসা থাকতো, ও চোর না। আর যে চোরের অপবাদটা দিয়েছে ও কিন্তু চোর না, ও চোর না, এটা মানিয়ে নিতে পারি না। ও খুব ভালো ছেলে আনলে।
তোফাজ্জেল বরিশাল বিএম কলেজ থেকে বাংলা বিষয়ে অনার্স মাস্টার শেষ করে বঙ্গবন্ধু ল কলেজে অধ্যয়নরত ছিলেন। স্থানীয় এক কিশোরীর সাথে প্রেমের সম্পর্কের জের ধরে প্রেমিকার স্বজনের মারধরের শিকার হন তিনি। সেই আঘাতে মানসিক ভারসাম্য হারান। এরপর বাবা, মা ও বড় ভাইকে হারিয়ে একরকম পরিবার ও অভিভাবকহীন হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেন তোফাজ্জেল।
ওর মা নাই, বাবা নাই। বাবা মরছে 10 বছর আর মা মরছে আর 7 বছর।
ঝামেলা একটা হয়েছিল ওই এটা স্যার মানে মাইয়ে নিয়ে।
7 সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করে ঢাকা বিশ্ববিদ্যালয়। পিটিয়ে হত্যার সাথে জড়িত থাকার অভিযোগে এরই মধ্যে হলের 3 শিক্ষার্থী সুমন, জালাল এবং শাকিলকে আটক করে পুলিশের কাছে দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ডক্টর সাইফুদ্দিন আহমেদ জানিয়েছেন, এদের মধ্যে জালাল হল শাখা ছাত্রলীগের সাবেক বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক। সিসি ক্যামেরার ফুটেজ দেখে এর সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
দেশে যদি এই মব জাস্টিসই ঘটে তাহলে তো এই অভ্যুত্থান ব্যাহত হবে।
কেউ যদি দোষী হয় তাহলে তদন্ত সাপেক্ষে যথাযথ প্রক্রিয়া মেনে বিচারের আওতায় তাদেরকে নিয়ে আসতে হবে।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ 20% পর্যন্ত ছাড়।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও একই রকম ঘটনা ঘটেছে। বুধবার বিকেলে ক্যাম্পাসে সাবেক শিক্ষার্থী ও ছাত্রলীগ নেতা শামীম মোল্লাকে গণপিটুনি দেয়া হয়। মারধরের পর একদল শিক্ষার্থী পুলিশের কাছে সোপর্দ করলে চিকিৎসাধীন অবস্থায় গণস্বাস্থ্য হাসপাতালে তার মৃত্যু হয়। এ ঘটনায় জড়িতদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতে তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
ছাত্রলীগ করলেই তাকে প্রকাশ্যে মারা যাবে না, কারণ দেশে আইন আছে। আমরা স্পষ্ট ঘোষণা করছি, বাংলাদেশে কোথাও যদি মব জাস্টিস হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে রুখে দাঁড়াবে।
ছাত্র সংসদ কার্যকর হয় এবং প্রশাসন ব্যবস্থা যদি আরও উন্নত হয় এবং আমরা যেই প্রেরণা নিয়ে সেই স্পিরিটের যদি প্রকৃতপক্ষে প্রতিফলন ঘটে, তাহলে মব জাস্টিস কখনোই থাকবে না বাংলাদেশে।
৫ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পর এমন মব জাস্টিসের ঘটনার প্রতিবাদ জানিয়ে সরকারকে আরও কঠোর হওয়ার তাগিদ দিয়েছেন বৈষম্য বিরোধী।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম তোফাজ্জলের জীবন সম্পর্কে এবং তোফাজ্জলের এই মৃত্যু সম্পর্কে। এতক্ষণে সবাই বুঝতে পেরেছেন এবং মনের অবস্থাও কোথায় গিয়ে পৌঁছেছে সেটি সকলেই বুঝতে পেরেছেন। এমন একজন ব্যক্তি মানসিক ভারসাম্যহীন, যিনি অর্ধ পাগল, তাকে এভাবে হত্যা করাটা আসলেও একটি বড় ধরনের চক্রান্ত। কারণ এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন একটি হত্যাকাণ্ড যদি ঘটানো যায়, তাহলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র যারা রয়েছে সবাইকে দোষী করা যাবে। এবং একে হত্যা করলেই এবং হত্যা করে তার আগে ভিডিওগুলো রেখে এবং তার ভিডিও ভাইরাল করা, এর একটি বড় চক্রান্ত রয়েছে। কারণ এই ঢাকা বিশ্ববিদ্যালয় সে আজকে কিন্তু প্রথম গিয়েছে বিষয়টা এরকম না, আরও গিয়েছে অতীতে, এবং তাকে অনেকেই চিনে এবং সে একজন পাগল মানুষ, এটা দেখলেই বোঝা যায়। কিন্তু তারপরেও তাকে কেন হত্যা করা হলো আর তাকে কে কার নেতৃত্বে হত্যা করা হয়েছে ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন। এই জালাল চেয়েছে যে এইভাবে কিছু একটা করে যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে আসামি করে তাদেরকে যেন দোষী করতে পারে এবং মানুষের সামনে যেন এই বিষয়টি তুলে ধরতে পারে যে তারা আসলেও অন্যায় করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও। তবে এই কাজটি তারাই করেছে, আওয়ামী লীগের কিছু স্বার্থপর নেতাকর্মী এবং ছাত্রলীগের নেতাকর্মীরা। তারা চায় প্রতিদিন কোনো কিছু বাংলাদেশে এমন যেন করে সেগুলো যেন ভালো মানুষদের উপর মানুষ ক্ষিপ্ত হয়। কারণ তাদের কোনো মা বাবা ভাই বোন স্বার্থের বিনিময়ে সবাইকে বলে দিতে পারে এবং এমনভাবে বলে দিতে পারে যার কারণে সব কিছু ছেড়ে সে একাই বেঁচে থাকতে পারে। তবে এই রকম যারা ছাত্রলীগ করেন, আমি বলবো এই যে অত্যাচার মানুষের উপর করতেছেন, এটি আপনাদের উপর নেমে এসেছে এবং আরও ভবিষ্যতে আসবে, তার প্রমাণ পাচ্ছেন। তবু কেন হেদায়েত হচ্ছেন না, তবু কেন ফিরে আসছেন না? একজন মানুষের জীবন আপনি দিতে পারবেন না, তো নেওয়ার কে?